তাওহিদ হৃদয়ের বুলেট গতির থ্রোতে ভাঙল Stump.
The comeback, the comeback.
তাসকিনের ৪ আর সাকিবের ৩, লঙ্কান ব্যাটার আসালাঙ্কার সেঞ্চুরি। শান্তর বোলিং মিরাজের ভুলভাল চ্যালেঞ্জে বেকুব সবাই। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে টসে জিতে শ্রীলঙ্কা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ ফিল্ডিংয়ে নেমে শুরু থেকেই দারুণ বোলিং, যেখানে বাংলাদেশের হয়ে প্রথম উইকেট তুলে নেন তানজিম হাসান সাকিব পাথুম নিশাঙ্কাকে আউট করে। এরপরে পরপর দুটি উইকেট তুলে নেন তাসকিন আহমেদ, আর পরপর দুই উইকেট তুলে নিয়ে তাসকিনের সেলিব্রেশন ছিল অন্যরকম। দীর্ঘ ৩ মাস পর মাঠে ফিরে তাসকিনের এমন ভয়ঙ্কর বোলিং সবাইকে যেন অবাক করে দিয়েছে। এরপরে চারিথ আসালাঙ্কা শ্রীলঙ্কাকে দারুণভাবে এগিয়ে নেন, সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছেন। তবে শেষ ওভারে তানজিম হাসান সাকিবের বলে আউট হয়েছেন তিনি ১০৬ রান করে। আরেক ব্যাটসম্যান কুশাল মেন্ডিস ৪৫ রান করেছিলেন, তাকে আউট করেছিল তানভীর ইসলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বিপক্ষে ৪৯ ওভার ২ বল খেলে ২৪৪ রান করেছে শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে দারুণ বোলিং তাসকিন আহমেদের, তুলে নিয়েছেন ৪টি উইকেট, আর তানজিম হাসান সাকিব তুলেছেন ৩টি। এছাড়া তানভীর ইসলাম ও নাজমুল হোসেন শান্ত একটি করে উইকেট নিয়েছেন। শান্ত যেন সবাইকে শেখালেন ব্যাটিং এর পাশাপাশি কিভাবে উইকেট কিপিং করতে হয়, তারপর এবার বোলিংও করলেন। নাজমুল হোসেন শান্ত যেন সেরা অলরাউন্ডার। প্রিয় দর্শক, অধিনায়ক হিসেবে ওয়ানডেতে অভিষেক হলো মেহেদী হাসান মিরাজের, আর অভিষেক ম্যাচেই পরপর রিভিউ নিয়ে ব্যর্থ হয়েছেন মেহেদী হাসান মিরাজ। শেষ ওভারের শেষ উইকেটটি তাওহিদ হৃদয় দারুণ থ্রোতে স্টাম্প ভেঙে আউট করেছেন। তাওহিদ হৃদয়ের এমন থ্রো দেখে রীতিমতো থ খেয়েছিল আম্পায়ারও। সত্যি অবাক করার মতো অনেকটা দূর থেকে ডাইরেক্ট থ্রোতে স্টাম্প ভেঙে রান আউট করে দেন তাওহিদ হৃদয়।